বাংলাদেশ একটি গুজবের দেশ। এই দেশে কিছুদিন পরপর গুজব চালিয়ে বিভিন্ন সম্প্রদায়ের সাথে দাঙ্গা হাঙ্গামা করা হয়। এর থেকে পরিত্রাণ নিশ্চয়ই আপনিও চান, কারণ কালকে তো সেই গুজবের ভার আপনার কাঁধেও আসতে পারে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যেহেতু আমাদের এই গুজব সাধারণত ফেসবুকে ছড়ানো হয়, তাই আমাদের ফেসবুকে একটি কঠোর নিরাপত্তামূলক আইন করতে হবে, সেটা সরকারকে করতে। সরকার যদি এই সাহসী পদক্ষেপটা নেয়, তাহলে এই দেশের শান্তিপ্রিয় জনগণ, শান্তিপ্রিয় মানুষ আরও বেশি শান্তিতে থাকতে পারে। সেই পদক্ষেপটি হলো, সরকার যদি ফেসবুকে নতুন অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আইডি কার্ড এবং ছবি আপলোড দেওয়া বাধ্যতামূলক করে, তাহলে রাতারাতি রাজনৈতিক গুজব বন্ধ হয়ে যাবে, মিথ্যা অপপ্রচার বন্ধ হয়ে যাবে এবং ফেসবুকের হাজারো হাজারো ফেক অ্যাকাউন্ট রাতারাতি উধাও হয়ে যাবে, যেগুলো তারা আইডি কার্ড না পাওয়ার কারণে সরকারকে এইভাবে ব্যান করে দিতে হবে এবং প্লাস নিউ অ্যাকাউন্ট আসলে অবশ্যই আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। এইভাবে যদি করা হয়, আশা করি আমরা এই মিথ্যা গুজব থেকে আমরা মুক্তি পাবো। Thank you for watching. আপনিও যদি মনে করেন যে এমন একটা আইন আপনার সুরক্ষার জন্য প্রয়োজন আছে, তাহলে আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিতে পারেন। Thank you for watching till the end. See you in the next video.